এটা কি আপনারা আহ বলেন তো দেখি, বলতে পারেন কিনা? আহ এটি হচ্ছে লজ্জাবতী বানর। আমি প্রথমবার দেখছি, ছবিতে দেখেছি, সরাসরি অথবা বাস্তবে কখনো দেখিনি। আহ এটা দেখার সুযোগ করে দিয়েছে মানিক। আহ এটি কিন্তু বাংলাদেশের একটি বিলুপ্ত প্রাণী বলা যায়, বিলুপ্ত প্রাণী। দেখেন কি সুন্দর, সে কিন্তু লজ্জা পাচ্ছে, লজ্জায় মুখ লুকানোর চেষ্টা করছে কিন্তু এই জন্যই কিন্তু এটি লজ্জাবতী আহ বানর বলা হয়। আর এটি কিন্তু আমাদের খাগড়াছড়ি পার্বত্য জেলার মাটিরাঙ্গা উপজেলার লক্ষ্মীছড়ির গহীন জঙ্গল থেকে উদ্ধার করা হয়েছে। যে কোনো একজন উদ্ধার করেছে, আমি নাম বলছি না, তবে মানিকের আদলে কিন্তু আমি এটা দেখার সুযোগ পেয়েছি। তো যে উদ্ধার করেছে আমি তার প্রতি অনুরোধ জানাচ্ছি এই প্রাণীটি জঙ্গলে ছেড়ে দেওয়ার জন্য। তার কারণ হচ্ছে যে এটি আমাদের পরিবেশের একটি অংশ, পরিবেশ রক্ষা করা, পাহাড় রক্ষা করা, পরিবেশ রক্ষা করা আমাদের কিন্তু দায়িত্ব কিন্তু। আর আইনগতভাবে কিন্তু এগুলো কিন্তু অনেকটা ঝামেলা আছে, ঝামেলা আছে সেটা বললে হবে না, কারণ এদিকে এত গহীন জঙ্গলে কে আইন প্রয়োগ করবে, কে আসবে। তবু আমরা যেহেতু সচেতন নাগরিক বাংলাদেশের, তাই আমাদের উচিত আহ যারা এটা ধরেছে তাদেরকে বোঝানোর। তো আমরা বুঝিয়েছি, তবে সবচেয়ে আহ ভালো তথ্য হচ্ছে বুঝিয়েছি, সে আজকে এটা ছেড়ে দিবে। তো আমাদেরকে দেখানোর জন্য এটা এখন বাধা হয়েছে, না হলে কিন্তু এই বাক্সার ভিতর থাকতো। যাই হোক, আপনারা কে কে প্রথম দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার খুব ভালো লাগছে, আমি প্রথমবার দেখছি এই লজ্জাবতী বানর। সে লজ্জায় পুরো মানে মুখ লাল হয়ে গেছে, সে চেহারা দেখাইতে চাচ্ছে না, দেখেন কি অবস্থা। আহ খুব ভালো লাগছে। আমি সেই দূর থেকে বাইক চালিয়ে এটা দেখার জন্য আসছি, যেহেতু মানিকের ফেসবুক আমি দেখেছি, এটা দেখার জন্য আমি আসছি সেই রামগড় থেকে। তো খুব ভালো লাগছে। তবে এটা মানিক তাকে বলবা কিন্তু ছাড়ে দেওয়ার জন্য নাকি?
হুম।
এটা কিন্তু গোড়াগড়ি দিচ্ছে কিন্তু। আর এরা কিন্তু বিশেষ করে পাহাড়ের অথবা জঙ্গলের যে ফল, সে ফল খেয়ে থাকে। তো এখানে যে ধরেছে সে কলা খাওয়াচ্ছে। আহ তো এটা আমি আবারও রিকোয়েস্ট করছি তার কাছে, যেহেতু এটা ছেড়ে দে, কারণ এটা আমাদের পরিবেশ রক্ষা করা আমাদের দায়িত্ব।
চেহারা দেখাও।
দেখেন এই চেহারা, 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 চেহারা দেখাও, চেহারা দেখাও, আমার অডিয়েন্সকে চেহারা দেখাও। তোমাকে অনেক কষ্ট করে নাকি ধরছে। আর এটা শুধু ধরা না, এটা কিন্তু অনেকে শিকার করে খেয়ে থাকেন, এখানে অনেকে খেয়ে থাকেন। তো আমি নিষেধ করছি, যেহেতু এটা আসলে বনের একটা সৌন্দর্য, সুন্দর, আহ এটা যাতে না খায়।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ভালো লাগছে, ভালো।
আমার পাশে দেখতে পাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটর অপু। অপুকে তো সবাই চিনেন। দেখেন এই উল্লুক দেখার জন্য এত দূরে আসা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন উল্লুকটা, এই যে দেখেন উল্লুকের কি অবস্থা দেখেন।
উল্লুক না এটা, এটা লজ্জাবতী বানর।
লজ্জাপতি বানর, এই যে দেখেন লজ্জাবতী বানর।
তো তোমার ফেস টেস আসতেছে নাকি
এই লজ্জাবতী বানর দেখার জন্য এত দূর থেকে আসা, রামগড় থেকে।
বন্ধু? ছবি প্লিজ। প্রথমবার দেখছি, খুব ভালো লাগছে। হ্যাঁ, ভয় লাগতেছে। এটা কিন্তু যেহেতু জঙ্গলি বানর, এটার কাছে যাওয়াটা অনেকটা রিস্ক বলা যায়, কারণ কামড় দিবে, অনেক রোগশোক থাকতে পারে যেহেতু তারা জঙ্গলে থাকে। তবে এটাকে নিয়ে নানান প্রচলন রয়েছে, এটা ওষুধি কাজে লাগে, আহ এই জন্য এটাকে অনেকে শিকার করা হয়, শিকার করে এটা খেয়ে ফেলে, তার চামড়া লোমগুলা আহ বলা যায় ওষুধের যে কাজে লাগে তার জন্য সংগ্রহ করা হয়। তো এটা আমি রিকোয়েস্ট করেছি, তারা ছেড়ে দিবে, এটাকে মারবে না। আহ খুব মায়া লাগছে, কারণ এত সুন্দর জিনিস আমাদের প্রকৃতিতে বেঁচে থাকার আহ উচিত। আর প্রকৃতির সৌন্দর্য আহ এটা কিন্তু আমরা সৃষ্টি করি না, যেহেতু আমরা সৃষ্টি যেটা করি না সে সৃষ্টি ধ্বংস করা আমাদের উচিত না। গড গিফটেড এই লজ্জাবতী বানর। আহ প্রথমবার দেখছি, ভালো লাগছে। সে কিন্তু আসলে যে লজ্জাবতী বানর, তার যে নাম, সে নামের সাথে কিন্তু তার যে কর্ম, সে কর্ম কর্মের কিন্তু অনেকটা মিল আছে। সে লজ্জা পাচ্ছে, মাথা ঘুরে রাখছে, মানে কাউকে দেখতে চাচ্ছে না। আমরা জোর করে করে তাকে দড়ি একটা দিয়ে টেনে ছবি তুলছি, ভিডিও করছি। আহ এই তো মানিক আদর করতেছে। <laughs> তুমি যে টাচ করতেছো, সে কিন্তু খুব বিরক্ত বোধ করতেছে নাকি মানিক?
হুম, সুযোগ পেলে কামড় দেবে।
হ্যাঁ, কামড় দেবে। বানরে কামড় দিলে কিন্তু পরে ভ্যাকসিন দিতে হবে কিন্তু। আহ দারুণ, দারুণ অভিজ্ঞতা।